যে মারা গেছে তার নাম কিটা?
সাজু আমার বাইক না।
আপনার ঘটনা কিটা?
ঘটনা হয়েছে তার বন্ধু কালকে তারে আনছে খবর দিয়া।
বন্ধুর নাম?
নামটা তো আমি বালা হয়ে জানি না, আমার গর্ভদরপুর ওই বাড়ির, আমি যেখানে আছি বাড়ির।
কোন জায়গায়?
তারা সুপারি কিতা খারবা করেন, সুপারি আনছেন ফাড়িয়া। তান যেটা বক্তব্য পাইছি আমি জিকার করছি, জিকার করার পরে বলছেন সুপারি ফাড়িয়া আনছেন, আনিয়া তখন সুপারি রাত্রে আনিয়া বস্তা আনি জিও করছেন, করিয়া তুলছেন। রাত্রে হে তেন একলগে ভাত চাত খাইছেন, খাইয়া তারপরে বলে ঘুমাইছেন। সকালে তাইন বলে দরজা টেলাইছেন, তখন বলে দরজা খুলি তাইন দরজা খুলতে পারছেন না, বাদে কোন দিয়ে ফাঁকা দিয়ে দেখছেন বলে তারা তাই ভিডিও করছেন, ভিডিও করে দেখছেন বলে তার ভিতরে লঙ্গি উঙ্গি কাপড় যে আসলো কাপড় সরাইল আর হে বিছনার মাঝে। তখন তাইন দরজাত বলে দুই তিনবার ওলা করছেন দরজা খুলছে, কিন্তু দরজাটা আমি বহু সময় দরজাটা সিটারি লাগাইয়া বহু সময় এটা আধা ঘন্টা ঠেললে দরজাটা খুলছে না। আর এইটার উপরে আমার সন্দেহ যে দরজাটা যদি খুললাতে তাই দরজাটা যদি বন্ধ করিয়া ঘুমাইছে তাই নামাই লাগিলে ভিতরে। হ্যাঁ, তাই তো ভিতরে না হামাইলে তো লাশ আছে না কিতা আছে কিন্তু আমি কিলা বুঝাইলা। যেটা তাই আমরা খবর করিয়া কইছেন এগারোটার সময় আমরা ফোন করে কইছেন যে আমরা বাইক না মারা গেছে টান করো।
তাই বলতেছে
ও যে তার লগর যে ছেলে ওই ওই বাড়ির, যে বাড়িতে আমি এখন বইয়া মাতি আর ওই বাড়ির ছেলে মালিক।
মালিকে।